প্রথমবারের মতো চীনের মহাপ্রাচীরে উড়ল বাংলাদেশের পতাকা। চ্যালেঞ্জিং রুটে বিশ্বের অন্যতম কঠিন ম্যারাথন প্রতিযোগিতায় অংশ নিয়ে বাংলাদেশের প্রতিনিধিত্ব করেন শেরপুরের প্রকৌশলী আলামিন সেলিম। গত এক মে চীনের মহাপ্রাচীরে অনুষ্ঠিত হয় বিশ্বের অন্যতম কঠিন ম্যারাথন প্রতিযোগিতা Great Wall of China marathon. এ প্রতিযোগিতায় অংশ নেয় তেতাল্লিশটি দেশের প্রতিযোগীরা। বাংলাদেশ থেকে অংশ নেন আলামিন সেলিম ও আলিমুজ্জামান। আট ঘন্টা বান্ন মিনিট বান্ন সেকেন্ডের শ্বাসরুদ্ধকর লড়াইয়ের পর বাংলাদেশি যুবক আলামিন সেলিম পৌঁছান ফিনিশ লাইনে। এরপর আনন্দঘন সেই মুহূর্তকে ইতিহাসে সাক্ষী করে রাখতে চীনের মহাপ্রাচীরে প্রথমবারের মতো বাংলাদেশের পতাকা ওড়ান এই যুবক।
আপনারা জেনে খুশি হবেন, সদ্য চায়নার বেইজিংয়ে হয়ে গেল Great Wall of China marathon. আমি বাংলাদেশি হয়ে এখানে পার্টিসিপেট করেছিলাম ফুল ম্যারাথন ক্যাটাগরিতে। আলহামদুলিল্লাহ, আমি সাকসেসফুলি কমপ্লিট করেছি। আমার সময় লেগেছিল আট ঘন্টা বাউন্ন মিনিট চুয়ান্ন সেকেন্ড।
জানা যায়, আলামিন সেলিম পেশায় একজন বস্ত্র প্রকৌশলী। বর্তমানে একটি চীনা বহুজাতিক কোম্পানির কান্ট্রি ম্যানেজার হিসেবে কর্মরত আছেন তিনি। কিন্তু প্রকৌশলী পরিচয়ের চেয়েও এলাকায় তিনি পরিচিত ক্রীড়াঙ্গনের এক নিবেদিত প্রাণ হিসেবে। দৌড় তার নেশা, বাংলাদেশ তার অহংকার। নিজেকে তিনি পরিচয় দেন রানার বাই চয়েস, দেশপ্রেমিক বাই হার্ট হিসেবে। নিজের এমন অর্জনের পর আলামিন সেলিম জানান, ম্যারাথন প্রতিযোগিতায় অংশগ্রহণ কেবল একটি দৌড় নয়, এটি ছিল আত্মত্যাগ, দেশপ্রেম এবং মানসিক দৃঢ়তার এক জ্বলন্ত প্রতীক। বাংলাদেশের হয়ে বিয়াল্লিশ হাজার একশো পঁচানব্বই কিলোমিটার ফুল ম্যারাথনের সমাপ্তি টানেন তিনি। কেবল তাই নয়, কঠিন পথ পাড়ি দিতে গিয়ে উচ্চতাজনিত শ্বাসকষ্ট, মাসল ক্র্যাম্প এবং নাক দিয়ে রক্তপাতের মতো অভিজ্ঞতার কথাও জানান তিনি। শত প্রতিকূলতার মাঝেও বিশ্বমঞ্চে দেশের নাম গর্বের সঙ্গে তুলে ধরতে পেরে বেশ আনন্দিত এই ক্রীড়াপ্রেমী।
তো আলহামদুলিল্লাহ, শেষ পর্যন্ত পেরেছি, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। শেষ পর্যন্ত পেরে বাংলাদেশের ফ্ল্যাগটাকে উঁচু করে ধরতে পেরেছি, এটা অনেক আনন্দ আমাকে দিয়েছে মূলত।